এই যে আমি আইছি।
কোথায় আইছো?
এই যে পদ্মা সেতু আইছি।
পদ্মা সেতু আইছো?
হ্যাঁ।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। কিন্তু ওই যে আমারে কিছু দেয় না, প্রতিবন্ধী ভাতা পাই না, খাওয়ান দেয় না, কিছু দেয় না।
ঠিক, ঠিক, ঠিক।
কিছু দেয় না, কয় ঘর দিব, কিছু দেয় না।
সভায় বিশাল যে জনসভা হয়েছে, সেই জনসভা থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বারবার জনগণের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন এবং এই জনসভায় কিন্তু দেশের 21টি অঞ্চল থেকে নানা প্রান্ত থেকে মানুষ এখানে ছুটে এসেছেন প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানোর জন্য, প্রধানমন্ত্রীর কাছে তাদের অনুভূতির যে ব্যক্ত, যে সুপ্ত অনুভূতি সেটি প্রকাশ করার জন্য, সেটি প্রকাশ করেছেন এবং আনন্দ নিয়েই তারা কিন্তু এরই মধ্যে তাদের নিজ গন্তব্যে ফিরে যাচ্ছেন। অর্থাৎ সকলের মধ্যে একটি উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দ বিরাজ করছে এবং শুধু এই দক্ষিণাঞ্চল নয়, গোটা বাংলাদেশের মানুষের মধ্যে এখন উৎসবের জোয়ার বইছে। আসলে এই প্রান্ত থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তার বারবার বলছেন তার পিতার মতো
শেখ হাসিনা এখানে আমাদেরকে পদ্মা সেতু উপহার দিয়ে গেলেন। আমরা অবশ্যই তার প্রতি কৃতজ্ঞ। আমরা পদ্মাপাড়ের মানুষ, দক্ষিণ অঞ্চলের মানুষ সত্যি তার প্রতি কৃতজ্ঞ, কারণ তিনি তার অদম্য শক্তি দিয়ে, তিনি তার মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে এই বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি চাই তার এই উন্নয়নের ধারা বহাল থাকুক এবং আগামীতে আমরা এই পদ্মা সেতু দিয়ে যেই ফল পাবো, অবশ্যই তার জন্য অবশ্যই অবশ্যই আরও বেশি করে ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রীকে। এর আগে আমরা দেখেছি পিনাক 6 এবং আমাদের একটি স্পিড বোট ডুবে অনেক মানুষ মারা গিয়েছে। আজকে আমরা সেইখান থেকে, সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আমাদের ভালো লাগে যে আসলে কতটা, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে আমরা এই পদ্মা সেতু পেয়ে খুবই খুশি পদ্মাপাড়ের মানুষ। সবাই খুশি তো?
শিলাস্তার মাদারপুর দক্ষিণবঙ্গের যত প্রতিবন্ধী আছে, সমস্ত প্রতিবন্ধীর একটা জন্য শেখ হাসিনা উল্লাস সৃষ্টি করে দিল। প্রতিবন্ধীরা পদ্মার পার হইতে অনেক কষ্ট হয়, প্রতিবন্ধীরা পদ্মার পার হইতে পারে না। ভালো মানুষ, কিছু মানুষ লঞ্চ ডুবে গেলে কিছু মানুষ বেঁচে যায়, কিছু মানুষ মরে যায়, কিন্তু প্রতিবন্ধীরা, সমস্ত প্রতিবন্ধীরা মারা যায়। এই জন্য শেখ হাসিনার কাছে ধন্যবাদ। দক্ষিণবঙ্গ যত প্রতিবন্ধী আছে, প্রতিবন্ধী পক্ষ থেকে শেখ হাসিনাকে সাদর ভালোবাসা ও লাল গোলাপ শুভেচ্ছা। দক্ষিণ ও গ্রাম সামাজিক উন্নয়ন।